বছর পেরিয়ে আবারও আমাদের মাঝে শীত চলে আসলো। এমনই একটি শীতে বের হয়ে গিয়েছিলাম নতুন এক গন্তব্যের উদ্দেশ্যে। শহর পার হতেই পুরো রাস্তা কুয়াশায় ছেয়ে যায়। যখন গ্রামের পাশ দিয়ে যাচ্ছিলাম, এবং সেটা একটা ভিন্ন এক্সপিরিয়েন্স ছিল বলা যেতে পারে। চোখের পলকেই কখন রোদ হারিয়ে গিয়েছিল বলতেই পারিনি, এবং সামনে কুয়াশার জন্য অপোজিট সাইড থেকে যেই গাড়ি বা ট্রাক আসছিল আমরা পুরোপুরি দেখতে পাচ্ছিলাম না, যে কারণে আমাদের ড্রাইভার একটু পর পরই হার্ড ব্রেক করছিল।
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন যে যেখান থেকে দেখছেন। আহ, আসলে আজকের সকালটা মানে এই বছরের আহ, মানে আমার জন্য একটা সুন্দর একটা সকাল ছিল। আমি যখন আহ, এখানে আসছিলাম আহ, এবং আহ, সূর্যোদয় হওয়ার পর আমি যখন আপনার আহ, যাত্রা শুরু করি তখন প্রায় আহ, বলা যেতে পারে আহ, সাতটার দিকেই আমি মানে বের হই। আসলে আহ, তবে যেই জিনিসটা খারাপ ছিল সেটা হচ্ছে আপনার ড্রাইভার অনেক হার্ড ব্রেক করছিল এবং সামনে দিয়ে প্রায় আহ, অনেক ট্রাক আসছিল অপোজিট রাস্তা থেকে। তোটা তো এটা বলা যেতে পারে এক প্রকার আহ, ভয়ানক এবং প্লাস অ্যাডভেঞ্চার দুটোটাই ছিল কম্বিনেশন। তো আজকে শ্যুট করা হয়েছে অনেক জায়গাতে, স্পেশালি আমার অন্য আরেকটা চ্যানেলের জন্য শ্যুট করেছি। আপনাদের সাথে অনেক কিছুই শেয়ার করা হবে। আহ, আমাদের দেশের বর্তমানে যেই অবস্থা, আপনার আম, আপনি যে যেখানেই যান আপনি আহ, পুরোপুরি নিরাপদ নেই বলা যেতে পারে। স্পেশালি বিভিন্ন পিকনিক স্পট বা ট্যুরিস্ট স্পট, এইগুলি আশেপাশে আপনি যদি কোনো ইকুইপমেন্টস বা কোনো কিছু নিয়ে যান, আপনি নিরাপদ না, আপনার উপরে হামলা হতে পারে। এবং এটা প্রতিদিন আপনি সোশ্যাল মিডিয়াতে দেখলে আপনি বুঝতে পারবেন যে কি একটা বাজে অবস্থা। এবং কারোই ফ্রিডম নেই। আপনি এখানে যেখানেই যান, এখানে একটা টুরিস্ট স্পট আছে, ব্রিজ আছে, নদী আছে, তো সেখান দিয়ে আপনার বখাটে পোলাপানদের আড্ডা। এবং আমার ছোট ভাই একদিন গিয়েছিল, তো সে অল্পর জন্য বেঁচে গেছে। আপনার যে একটা মানসিক শান্তি বা আপনাকে আপনাকে সবসময় একটা আতঙ্কের মধ্যে থাকতে হবে যে আপনি যদি আশেপাশে না দেখেন, ঠিকভাবে চলাফেরা না করেন, আপনার উপরে অনেক সমস্যাই আসে। আরেকটা যে জিনিস খুব খারাপ লাগে সেটা হচ্ছে যে আপনার এয়ারপোর্টে যখন মানুষ বাহির থেকে কোনো কিছু নিয়ে আসে, সেটাকে ভিতর থেকে রেখে দেয়, এবং এটার মতো ডিসকাস্টিং জিনিস আর আমি মানে কোনো কিছু দেখিনি। এবং এটা একটা নাটকের মতো যে আপনি আপনি কোনো কিছু একটা নিয়ে এসেছেন এবং সেটাকে ভিতর থেকে রেখে দিচ্ছে এবং কোনো রেসপন্স দিচ্ছে না তারা। তার মানে সবাই এটা থেকে ভাগ নিচ্ছে। হ্যাঁ, আর বাকি যে জিনিসগুলো আছে যে আপনার ওই রাজনৈতিক দাঙ্গা হাঙ্গামা, আসলে কেউই ভালো নেই বলা যেতে পারে। কি অবস্থা সবার? This is another day. নির্জন একটা পরিবেশে একা একা হাঁটছি। আর আসলে একা একা হাঁটার তো অনেক বেনিফিট আছে, বেনিফিটের শেষ নেই। আসলে একা একা হাঁটলে যে একটা মানে মনের প্রশান্তি, মাঝে মাঝে মন থেকে কিছু প্রশ্ন আসে আপনার ভিতর থেকে যে আমরা কোথায় আছি, কোন সময়ের মধ্যে আছি, তারপর আমরা কি করছি, আমাদের লক্ষ্য কি, আমরা কি চাই, আমাদের নেক্সট গোল কি, আমাদের উদ্দেশ্য কি, বা আমাদের মন বা আমার মন কেন এত কি বলে ওটাকে, শব্দটা কি হারিয়ে ফেললাম, অস্থির, মানে কিসের জন্য অস্থির।
তো আবার দেখা যাচ্ছে এখন মানে বছরের শেষ, আমি আপনাদের সাথে কথা বলছি প্রায় ডিসেম্বরের শেষের দিকে। তো তো যেটা বলছিলাম যে এখন মানে যেই চিন্তাটা বা যেই জিনিসটা মনের মধ্যে সবচেয়ে বেশি কাজ করছে সেটা হচ্ছে যে মানে এই বছরে মানে কোন কোন নতুন জিনিস শিখতে পেলাম, বা বলা যেতে পারে কোন কোন নতুন জিনিস এক্সপিরিয়েন্স করলাম, অথবা যদি বলা যায় যে কোন কোন জিনিস আমাদের বেশি ধাক্কা দিয়েছে। অনেক কিছুই মেন্টালি অনেক গ্রোথ হয়েছে আমি বলবো দুই হাজার পঁচিশ সালে। Of course not for free, it came with a cost. তো ইট কেম উইথ ইগনোরেন্স, আরও লটস অফ থিংস। তো মোস্ট যে জিনিসটা মানে আমি এখন মেনশন করতে চাই সেটা হচ্ছে যে আপনার সেলফিশ পিপল। এটা র্যান্ডমলি চলে আসেনি, এটা আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি। এক একজনের এক্সপিরিয়েন্স এক এক রকম হতে পারে। তো সেলফিশ পিপল অফকোর্স স্বার্থ স্বার্থবাদী, এবং কিছু আছে অতি স্বার্থবাদী। আপনার আপনি চিন্তাও করতে পারবেন না, আপনি কর্মক্ষেত্রে আপনার পারিবারিক দিক থেকে, সামাজিক দিক থেকে, অনেক দিক থেকে আপনি অনেক মানুষের সাথে মানে পরিচয় হবেন প্রতিদিন, প্রতিনিয়ত। কিছু মানুষকে আমরা পৃথিবীতে সরি দৈনন্দিন লাইফে অনেক বেশি রেসপেক্ট করি, তাদেরকে আমরা এত উপরে তুলে ফেলি রেসপেক্টের দিক থেকে, বলা যেতে পারে তাদেরকে অনেক আমরা ভালো চোখে ভালো চোখে দেখি, কিন্তু আমরা কিন্তু চিন্তাও করতে পারি না, মানে দেশীয় ভাষায় আপনাদেরকে বোঝাই যে কোন সময় কখন কিভাবে তারা আমাদের সাথে পোল্টি নিবে। হুম, পোল্টি নেওয়া দেশীয় ভাষায় বললাম আর কি, এটার বৈজ্ঞানিক ব্যাখ্যা আমি এখন আপাতত আপনাদের সাথে দিব না। এটা মানে এটা আমি আমি আপনাদের সাথে এখন যেটা বলছি, আমি একজনের কথা বলছি না, আমি প্রায় চার পাঁচ জনের কথা বলছি। মেল ফিমেল, হ্যাঁ, বিভিন্ন মানুষের সাথে আমরা চলাফেরা করি। প্রায় বলা যেতে পারে গত দশ বছরে, মানে আমি যেটা বুঝতে পেরেছি যে তারা আপনার সাথে এমনভাবে পল্টি নিবে, যখন দেখবে আপনি তাদের সার্কেল থেকে বের হয়ে আসতে চাচ্ছেন আপনার নিজের প্রাণ বাঁচানোর জন্য বা আপনার নিজের দৈনন্দিন জীবনে যাতে ব্যাঘাত না ঘটে। তো সেইখান থেকে আপনি যখন বের হয়ে আসতে চাইবেন, যেমন আপনার পরিবারের ক্ষেত্রে আপনার বাবার সাইডে, মার সাইডে, যাই হোক না কেন, অথবা আপনার ওয়াইফের সাইডে, তো যখন দেখবে তা আপনারা সরি আপনি সেই সার্কেল থেকে বের হয়ে আসছেন, তারা খুবই উল্টোভাবে রিয়্যাক্ট করবে। তাদের প্রথম প্রথম আপনি এটা বুঝতে পারবেন না, কারণ আপনি ওই যে ইগনোরেন্সের ভিতরে চলে গেছেন, আপনি তাদেরকে এত রেসপেক্ট করেন, আপনি বিশ্বাসই করতে পারছেন না যে তাদের দ্বারা আপনার কোনো ক্ষতি হবে। তো সেই সুযোগটাই তারা নিবে, এবং এটা মানে এটা অনেকের অনেক বড় ক্ষতি হয়। অনেকে সময় মতো বুঝে যায়, অনেকে সময়ের মধ্যে সেফ জোনের দিকে চলে যায়, আমি বলবো মানে সেফ এরিয়া। যেমন আমি আল্লাহর রহম আল্লাহর রহমতে মানে নিজেকে সরিয়ে নিতে পেরেছি, সেটা একটা বড় জিনিস। র্যান্ডমলি এই জিনিসটা আমার মাথায় কেন আসলো, কারণ এই জিনিসগুলো আমি ফিউচারে অ্যাভয়েড করব। আপনি আপনার সামনে থাকা যে পার্সনটা আছে তার সাথে কতটুকু অ্যাটাচমেন্ট করবেন, তো সেটা মানে আপনার বিষয়। তবে আমি এই জিনিসটা আমার মানে এখন থেকে সবসময় মনে পড়বে ব্যাপারটা যে।
এবং আবারও কোনো না কোনো এক গন্তব্যে আপনাদের সাথে কথা হবে। সেই পর্যন্ত ভালো থাকবেন এবং DarkExhibit Asia র সাথেই থাকবেন।